আমি তোমাকে ভালোবাসি বলেই নাকি পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করলো বাংলাদেশ, এমনটাই দাবি আহমেদ শেহজাদের। ঘরের মাঠে টেস্ট জিততে ভুলে গেছে পাকিস্তান। সদ্য সমাপ্ত সিরিজে বাংলাদেশের কাছে রীতিমতো হোয়াইট ওয়াশ হতে হলো বাবর আজম রিজওয়ানদের। দেশের পরিস্থিতির কারণে আগেভাগে পাকিস্তান যায় নাজমুল হোসেন শান্তর দল, সেখানে অনুশীলন করেছে। এরপর মাঠে নেমে ঝলক দাপটের সাথে দুই টেস্টই হারিয়ে দিল স্বাগতিকদের। বাংলাদেশের কাছে দুই শূন্য ব্যবধানে হারার পর পাকিস্তানকে ধুয়ে দিচ্ছে দেশটির সাবেক ক্রিকেটাররা। যে তালিকায় দারুণ সরব আহমেদ শেহজাদ, যে সামাজিক যোগাযোগ মাধ্যম হ্যান্ডেলে পাকিস্তানকে তাচ্ছিল্য করে বলেন, বাংলাদেশ নাকি ভালোবাসি বলে হোয়াইট ওয়াশ করে দিল পাকিস্তানকে। শেহজাদ বলেন, বাংলাদেশের রাজনৈতিক অবস্থা ভালো না, তারা পাকিস্তানে এসে অনুশীলন করেছে এবং আমি তোমাকে ভালোবাসি বলেই পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে দিল। শেহজাদ আরও যোগ করেন, এই জয় বাংলাদেশের ভক্তদের জন্য এমন এক সময় খুবই প্রেরণাদায়ক হবে যখন তাদের দেশে কঠিন সময় পার করছে, এটা তাদের জন্য আনন্দ বয়ে আনবে। পাকিস্তানি ব্যাটারদের নিয়ে শেহজাদ বলেন, তোমরা শুধু পিচ নিয়ে অভিযোগ করো, বাংলাদেশ যখন ব্যাটিং করেছে সেই একই পিচে ফ্ল্যাট লেগেছে, কিন্তু তোমরা যখন ব্যাট করেছো তোমাদের ব্যাটসম্যানদের পেছনের পায়ে খেলে, বিশেষ করে ফাস্ট বোলার রানার বিপক্ষে। হাসতে হাসতে পাকিস্তানি ব্যাটার শেহজাদ আরও যোগ করেন, ভাই তোমরা পারো না, তোমাদের দ্বারা হবে না, এছাড়া আর কী বলবো। তবে সিরিয়াস আলাপে বাংলাদেশ দলের প্রশংসা করে শেহজাদ যোগ করেন, কি দুর্দান্ত ক্রিকেটই না খেললো তারা, কি দারুণভাবে দাপট ছড়ালো তারা, যেভাবে ব্যাট করেছে, বোলিং করেছে, যা দৃঢ়তা তারা দেখিয়েছে, টেস্ট ক্রিকেট সেটাই প্রয়োজন। তাদের ব্যাটাররা তোমাদের সেটা দেখিয়ে দিয়েছে এবং শিখিয়েছে, নিয়ন্ত্রিত বোলিং সেটাও তারা শিখিয়েছে তোমাদেরকে।